মনীষ, তুমি আমার বিয়ের ঠিক পরেই চাকরি পেয়েছিলে। লোক মুখে খবর পেয়েছিলাম। আমার স্বামীর চাইতেও ভালো, আরও বড় চাকরি। তুমি বিয়ে করলে না কেন? মনে আছে সেই যে আমরা হৃদয়দার মডার্ন কমার্শিয়াল কলেজ থেকে টাইপ শেখার ক্লাস শেষে ফেরার সময় বাদামতলার মোড়ের দোকান থেকে মুড়ি আর বেগুনি কিংবা পেঁয়াজি কিনে নিয়ে তোরসা নদীর পাড়ে গিয়ে বসতাম। দুজনের সাইকেল স্ট্যান্ড করা থাকতো একটু দূরে। আমরা ঘন হতাম। বুনো ঘাসের বন আমাদের পরম আতিথ্যে আড়াল দিত, প্রশ্রয় দিত গোপনীয়তায় ঘিরে। কি যে অত কথা বলতাম আমরা, তা আজ আর মনে নেই। কিন্তু তোমার লেখা কবিতা যেদিন যেদিন পড়তে, সেদিন সেদিন আমি খুব কাঁদতাম, এ আমার খুব মনে আছে। শব্দ করে বুক ফাটা স্বজনহারার কান্না নয়, নিঃশব্দে কি এক অসহ্য ভালো লাগা যেন আমার বুকের মধ্যে থেকে গলায় উঠে আসত, গলা বুজে আসত। তারপর ভালো লাগার সেই অভিব্যক্তিটাই নীরবে চোখ দিয়ে গড়িয়ে পড়ত গালে। তুমি মুছিয়ে দিতে এলে বাধা দিতাম, বলতাম থাক, ঝরতে দাও, এই যে আমার জীবনাঞ্জলি তোমাকে, তোমার কবিতাকে। আজ হেমন্তের এই ঝরা পাতাঘেরা বিকেলে লেকে হাঁটতে এসে একটু বসেছি জিরিয়ে নিতে। নতুন স্মার্টফোন কিনে দিয়েছে বাবাই, আমার ছেলে। ফেসবুকে অ্যাকাউন্টটাও ওই খুলে দিয়েছে। বসে খুলেছি, হঠাৎ দেখি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট। অ্যাকসেপ্ট করিনি, কিন্তু কৌতূহল চাপতে না পেরে রুদ্ধশ্বাসে ঘেঁটে ফেলেছি তোমার টাইম লাইন। দেখলাম তুমি থাকো আমাদের সেই কুচবিহার বা কলকাতা দুটো থেকেই দূরে, পুরুলিয়ার কোনো এক প্রত্যন্ত এলাকায় পিছিয়ে পড়া মানুষজনদের নিয়ে কি এক কর্মযজ্ঞের তুমি কাণ্ডারি। ভালোই আছো দেখে মনে হলো। আমিও ভালোই আছি জানো। মানুষ করেছি বাবাই আর মন্তাইকে। ওরা এখন হায়দ্রাবাদ আর পুনায়, চাকরি আর হায়ার স্টাডিজ। বাবাই আর মন্তাই, ওদের বাবা চলে যাওয়ার পর ওরাই ছিল আমার সোনার কাঠির উপর কাঠি। আজ আর থাকে না আমার কাছে, ছেড়ে চলে গেছে জীবনের স্রোত বেয়ে আপন পথে।
ঠিক যেমন গিয়েছিলে তুমি, যেমন যায় তোরসার জল। সে জলে ইতিমধ্যে কত অগুন্তিবার জোয়ার ভাঁটা খেলে গেছে, বানও এসেছে বার কতক। তোরসার জল, এই লেকের জল, আর আমার যৌবনের ফেলে আসা সেই সেদিনের চোখের জল পুরুলিয়ার প্রত্যন্ত রুক্ষ প্রান্তরকে সেচ দিক, তোমার কর্মকে আর্দ্র করুক, আর্দ্র করুক সময়কে। আমি তোমার বন্ধু হতে চাই না মনীষ, বিশেষত এই বয়সে এসে। না, আমাকে আজীবন তোমার প্রেমিকা হয়ে থাকতে দাও, আমাকে আজীবন তোমার প্রেমিকা হয়েই থাকতে দাও।